দৌড়ের ট্র্যাকে যেন এক নতুন বজ্রবিদ্যুৎ। মাত্র ১৭ বছর বয়সেই অস্ট্রেলিয়ার gout gout দেখিয়ে দিলেন যে তিনি গড়বেন নতুন ইতিহাস। গত রবিবার কুইন্সল্যান্ড স্টেট চ্যাম্পিয়নশিপের হিটসে ২০০ মিটার দৌড়ে তিনি বাজিমাত করলেন। সময় নিলেন মাত্র ২০.০৫ সেকেন্ড, যা ২০২৫ সালের বিশ্বসেরা টাইমিং। কিন্তু চমক এখানেই শেষ নয়, ফাইনালে তো একেবারে নতুন ইতিহাস। ফাইনালে gout ছুটলেন ১৯.৯৮ সেকেন্ডে। প্রতিযোগিতায় বাকি প্রতিদ্বন্দ্বীদের তিনি ২ সেকেন্ডের বেশি সময়ের ব্যবধানে পেছনে ফেলে দিয়েছেন। ফিনিশিং লাইনের দিকে যখন তিনি ছুটছেন, বাকিরা তখনও অনেক পিছিয়ে। দৌড় শেষে gout gout বললেন, ৮০ মিটার বাকি থাকতে আমার মনে হলো, চলুক দেখা যাক। তখনই মনে হলো হয়তো ২০-এর নিচে যেতে পারব। তিনি আরও বলেন, ঘড়ির দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম, মনে হলো যেন কাঁধ থেকে একটা বিশাল বোঝা নেমে গেল। এর আগে gout gout ১৯৬৮ সালে করা পিটার নরম্যানের ২০.০৬ সেকেন্ডের অস্ট্রেলিয়ান রেকর্ড ভেঙেছেন। মাত্র ১৬ বছর বয়সেই এই কীর্তি গড়েছিলেন তিনি। তাছাড়া gout মাত্র ১০.০৪ সেকেন্ডে ১০০ মিটার ছুটে ইতিহাস গড়েছেন। এটি ছিল ১৮ বছরের নিচের দৌড়বিদদের মধ্যে চতুর্থ দ্রুততম টাইমিং। বিশ্ব অ্যাথলেটিক্স যখন gout গাউটের দিকে তাকিয়ে, তখন কিংবদন্তি উসাইন বোল্টও বলছেন, ওকে দেখে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায়। gout নিজেও স্বপ্ন দেখছেন বোল্টের মতো হওয়া নিয়ে। তিনি বলেন, আমি ছোটবেলায় বোল্টকে দেখে রোমাঞ্চিত হতাম। আজ আমার দৌড় দেখে যদি কেউ গায়ে কাটা দেয়, তবে সেটা আমার জন্য বিশাল ব্যাপার।